হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের দেখাবো কাবলি ছোলার তরকারি তোমরা নিরামিষ কি করে রান্না করবে।
এখানে তোমার ফার্স্টে ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি।
এখানে দেখো, এটা হচ্ছে তোমার ধনে জিরে শুকনো খোলায় ভেজে নিচ্ছে। তারপরে দেখো, এখানে ফার্স্টে একটু তেল গরম করতে দিয়েছে কড়াইয়ে। কড়াইয়ে একটু প্রথমে মৌরি দিয়ে দিল, তারপরে লং অ্যাড করলাম। এখন আদা দিচ্ছে মা, আদাটাকে গ্রেট করে দিতে হবে। খুব ভালো করে ভেজে নিচ্ছে। একটু আদাটাকে খুব বেশি ভাজার দরকার নেই, একটু ভেজে নিলেই হবে। দেখবে যাতে রেসিপিটা পুড়ে না যায়। তারপরে এখানে দেখো টমেটো অ্যাড করে দিলাম। ভালো করে টমেটোটাকেও লাল লাল করে ভেজে নিতে হবে। আর তার সাথে কতগুলো কাঁচা চেরা লঙ্কা আমরা অ্যাড করে দিলাম। খুব ভালো করে এই রেসিপিটাকে ভেজে নিতে হবে, কারণ এটা খুব একটা নিরামিষ রেসিপি। তারপর একটু ঢাকা দেবো যাতে ভাজাটা ভালো করে তাড়াতাড়ি হয়ে যায়। দেখতেই পাচ্ছ এখন মোটামুটি ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এরপর আমরা এটাতে একটু হলুদ আর নুন একটু অ্যাড করে দেবো, আর সামান্য একটু এটাতে চিনি দেবো, বেশি চিনি দেওয়ার দরকার নেই, সামান্য একটু চিনি দেবো। আর এটা হচ্ছে ভাজা মশলা যেটা আমরা করে রাখলাম ধনে আর জিরের, ওইটা আমরা অ্যাড করে দিলাম। এটা একটা খুবই সুন্দর নিরামিষ রেসিপি, তোমরা ঘরে বানিয়ে দেখবে, খুবই টেস্টি লাগবে খেতে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নেবো খুব ভালো করে। তোমরা দেখতেই পাবে এটা ঝটপট, যাদের খুব তাড়াতাড়ি আছে, রান্না করার একদমই টাইম নেই, তারা এই রেসিপিটা করতে পারো। I think সবারই এটা হেল্প হবে। তারপরে ভাজা হয়ে গেলে একটু জল অ্যাড করে করে ভাজবে, কারণ যত তোমরা রান্না কষাবে তত খেতে টেস্টি লাগে। একটু একটু করে জল দিয়ে ভালো করে রান্নাটাকে কষাবে, মশলাটাকে। দেখছো খুব ভালো করে আবার কষানো হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিলাম কাবলি ছোলা আর আলু সেদ্ধটা। এবারে খুব ভালো করে মশলার সাথে এটাকে মাখিয়ে নেবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও যাদের এরকম ঝটপট রেসিপি দরকার তাদেরকে। কারণ আজকের দিনে সবাই ব্যস্ত আজকালকার দিনে, তো আমার মনে হয় এরকম ঝটপট রেসিপি সবারই খুব ভালো লাগবে। তো তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
দেখতেই পাচ্ছ মশলাটা মাখানোর পর কত সুন্দর টেস্টি মতন লাগছে দেখতে, কত ডিলিশিয়াস একটা ডিশ লাগছে। তো তোমরাও ফ্রেন্ডস ঘরে ট্রাই করো। এখানে তোমরাও অ্যাড করবে। আমরা এখানে ছোলা সেদ্ধ যে জলটা ওটা আমরা অ্যাড করলাম, পরিমাণ মতো তোমরা জলটা অ্যাড করবে। আর যেটাতে তোমরা ছোলা আর আলু সেদ্ধ করেছো সেই জলটাই অ্যাড করবে, তাহলে রান্নাটা আরো টেস্টি হয়ে যায়। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ফাইনালি আমাদের রান্না কমপ্লিট। এই রান্নাটার উপর তোমরা যদি একটু করে কাঁচা তেল ছড়িয়ে দাও তাহলে এই রান্নাটার টেস্ট আরো বেড়ে যায়, কারণ এটা হচ্ছে একটা নিরামিষ তরকারি। আর তোমরা দেখলেই যে কত কম মশলা দিয়ে আমরা রান্নাটা করলাম। তোমরাও ঘরে ট্রাই করো, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ঝটপট রেসিপি দেখার জন্য।